আসসালামু আলাইকুম। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলো থেকে যারা নিয়মিতভাবে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি জানাবো বিশেষ করে সৌদি প্রবাসীরা যারা আলমারাই কোম্পানিতে, সৌদি আলমারাই কোম্পানিতে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে এই ভিডিওতে আমি জানাবো আলমারাই কোম্পানিতে আজকে বর্তমানে কয়টি পদে সরাসরি লোক নিয়োগ নিচ্ছে এবং আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী কোন কোন পদে অ্যাপ্লাই করতে পারবেন। সবচেয়ে বড় কথা যেটি, যে এখানে অ্যাপ্লাই করা থেকে শুরু করে আলমারাই কোম্পানিতে নিয়োগ হওয়া পর্যন্ত কোনো টাকা লাগবে না, অর্থাৎ আপনারা বিনা পয়সায় আলমারাই কোম্পানিতে জব করতে পারবেন। তাই আসুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখি এবং কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কোন কোন পদে অ্যাপ্লাই করবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন সেটি জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন সরাসরি চলে যাব আলমারাই কোম্পানির ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের মাধ্যমে আমরা আগে দেখে নেব যে কোন কোন পোস্টে আলমারাই কোম্পানি নিয়োগ দিচ্ছে। দেখুন, আলমারাই কোম্পানির এটি ওয়েব পেজ, যেখানে লেখা আছে যে আলমারাই ক্যারিয়ার্স, অর্থাৎ আলমারাই কোম্পানিতে যদি আপনার ক্যারিয়ার শুরু করতে চান তাহলে আপনাকে প্রথমে almarai.com এই ওয়েবসাইটটিতে ঢুকতে হবে এবং এটি তাদের ওয়েবসাইট। এখানে দেখুন লোগো আছে আলমারাই কোম্পানির। এখন দেখে নিই আমরা তারা কীভাবে বা কোন কোন সিস্টেমে লোক নিয়োগ দিয়ে থাকে। দেখেন, এখানে যদি আপনি কাজ করতে চান তাহলে তারা requirement process to get hired, অর্থাৎ আপনাকে যে তারা হায়ার করবে, আপনাকে তারা নিবে, তারা কোন প্রসেসে নিবে। প্রথমে আপনাকে একটি জব প্রোফাইল ক্রিয়েট করতে হবে। আপনাকে যে পদের জন্য আপনি কাজ করতে চাচ্ছেন সেই পদ অনুযায়ী বা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি একটি জব প্রোফাইল ক্রিয়েট করবেন। তারপরে সার্চ ফর জব, অর্থাৎ আপনি কোন কাজটি খুঁজতেছেন সেই কাজটি আপনি খুঁজে বের করবেন। তারপরে সেই কাজ অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হবে, অর্থাৎ জবে আপনার অ্যাপ্লাই করবেন এবং তারপরে তারা আপনাকে যাচাই বাছাই করে আপনার প্রোফাইল যাচাই বাছাই করবে এবং সেখান থেকে আপনাকে হায়ার করবে, অর্থাৎ নিয়োগ দিবে। তো এই প্রসেসগুলো, এখন এই প্রসেসগুলো কিভাবে করবেন বা কিভাবে করলে আপনারা আলমারাই কোম্পানিতে জব পাবেন সেই সম্পর্কিত বিস্তারিত আমরা এখন জানব। দেখুন, এখানে আপনি বা আমরা যারা আছি তারা কোন কোন বিষয় নিয়ে বা কিভাবে আমরা আলমারাই কোম্পানিতে জব করতে পারবো সেগুলোর একটি ডিটেলস বা ধারণা, ডিটেলস এবং ধারণা দুটি পাবেন। সেটি হচ্ছে যে এখানে তারা নিয়ে থাকে এক্সপিরিয়েন্স প্রফেশনাল, অর্থাৎ যাদের অভিজ্ঞতা আছে এবং প্রফেশনালি তারা এক্সপ্লোর ক্যারিয়ার অপরচুনিটি এইটাতে ক্লিক করবেন। ফ্রেশ ক্যান্ডিডেট যারা আছেন, অর্থাৎ যারা কোনো যোগ্যতা নাই, একেবারেই ফ্রেশ এবং অন্য কোথাও কাজ করেন নাই, তারা এই ধরনের কাজ যারা খুঁজতেছেন তারা এক্সপ্লোর ক্যারিয়ার অপরচুনিটি এখানে দিবেন, এখানে ক্লিক করবেন বা যাবেন। নন ডিগ্রি হোল্ডার, অর্থাৎ যাদের কোনো ডিগ্রি নাই, তারা এর মাধ্যমে যেতে পারবেন। আর কোঅপারেটিভ ট্রেনিং, অর্থাৎ ট্রেনিং করে আপনাদের ক্যারিয়ারকে আরও উন্নত করতে তারা বিভিন্ন ধরনের ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকে। যারা এই ধরনের ট্রেনিং পেতে চাচ্ছেন তারা এখানে এই অপরচুনিটি বা এই সুযোগটি আপনারা আলমারাই কোম্পানি থেকে নিতে পারেন। তো এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে বর্তমানে আজকের দিন অনুযায়ী, আমি আবার বলছি, আজকে আপনাদেরকে লাইভে দেখাই দিব যে আজকে দেখেন 1:51 বাজে, রাত 1:51 বাজে, 18 তারিখ। তো আজকে দিন অনুযায়ী আলমারাই কোম্পানিতে কয়টি জব ভ্যাকান্সি আছে, অর্থাৎ চাকরির যে পদ আছে সেটি কয়টি আছে, আগে আমরা চলুন দেখে আসি। ও আরেকটি জিনিস আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আমরা যারা সরাসরি অনলাইনে আবেদন করব তাদেরকে অবশ্যই আলমারাই কোম্পানির ওয়েবসাইটে আমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। অর্থাৎ সেখানে আমাদেরকে একটি লগ ইন অ্যাকাউন্ট, একটা অ্যাকাউন্ট করতে হবে এবং অ্যাকাউন্টের মাধ্যমে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। আমরা যদি সরাসরি করি, বেশিরভাগ সময় আমাকে মেসেজ দিচ্ছে, অনেকে কমেন্ট করছেন যে হয় না বা তারা উত্তর দেয় না। তো আমরা এই ভুলটা হয়তো অনেকেই করছি যে আমরা তাদের অ্যাকাউন্টে লগ ইন করি নাই বা অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে আমরা তার মধ্য দিয়ে হয়তো অ্যাপ্লাই করি নাই, যার কারণে তারা এটি আইডেন্টিফাই করে নাই বা আপনাদের উত্তর দেয় নাই। তো আমরা প্রথমে একটি অ্যাকাউন্ট করে নিব একটা ইমেল অ্যাড্রেস দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে, তারপরে সেটা অনুযায়ী আমরা ক্যারিয়ার অপরচুনিটি যেটা আছে সেটাতে আমরা অ্যাপ্লাই করব। তো এখানে দেখুন, আপনাদের সুবিধার্থে আমি আগেই বের করে রাখছি যে আমরা ফার্স্টে এমপ্লয়মেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ আমরা যে এমপ্লয়মেন্ট আছে নিয়োগের জন্য যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে এই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এর আগেও আমি আরেকটি ভিডিও দিচ্ছিলাম 2023 সালে, এখানে বলা ছিল, অনেকে আবার কমেন্ট করছেন যে কিভাবে ফিল আপ করবো। একটি জিনিস আপনারা খেয়াল করুন যে এখানে সিলেক্ট প্রিফার পজিশন, অর্থাৎ কোন পজিশনের জন্য আপনি অ্যাপ্লাই করবেন সেই পজিশনটা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। Delivery driver, general farm worker, labour, long haul driver, maintenance technician, অনেক অনেক পোস্ট আছে। এখান থেকে যদি এটার কোনোটাই না হয় বা এই পোস্ট এখানে যেগুলো দেওয়া আছে সেগুলোর কোনোটাই যদি না হয় তাহলে নন দিবেন। তারপরে যেটা আপনি ছেলে না মেয়ে, সিলেক্ট জেন্ডার, মেল অথবা ফিমেল, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, অবশ্যই ভেরিফাই ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনার কাছে আছে। তারপরে সিলেক্ট কারেন্ট এমপ্লয়ার, এখানে সিলেক্ট কারেন্ট এমপ্লয়ার বলতে আপনি কি কোম্পানির এমপ্লয় করতেছেন অলরেডি না ইন্ডিভিজুয়াল স্পন্সর not applicable. এখানে তিনটা পোস্ট আছে, আপনি কোন পোস্ট নিয়ে কাজ করতেছেন বা অ্যাপ্লাই করবেন সেই কারেন্ট এমপ্লয়ার বা এমপ্লয়ারের এই অ্যাড্রেসটা দিবেন। কোম্পানি এমপ্লয় হলে কোম্পানি এমপ্লয়, আর যদি কোনোটাই না হয় তাহলে not applicable. তারপর do you accept in work in another city, অর্থাৎ আপনি কি অন্য কোথাও কাজ করতে, অন্য কোনো শহরে কাজ করতে চাচ্ছেন? তো এটা ইয়েস অর নো একটা ব্যাপার আছে, নো অথবা ইয়েস, অর্থাৎ আপনি শহরের যে কোনো জায়গায় আপনি কাজ করতে চান, এতে সম্মতি প্রকাশ করার ক্ষেত্রে ইয়েস অর নো এই অপশনটা আছে। তারপরে কোয়ালিফিকেশন, এখানে কোয়ালিফিকেশন ব্যাপারটা হচ্ছে যে আপনার কোয়ালিফিকেশনটা কি, আপনার যোগ্যতা কি, elementary, middle school, high school, diploma, আপনার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী আপনি এখানে ক্লিক করবেন। এখানে একটা ব্যাপার বলে রাখি, আলমারাই কোম্পানিতে কিন্তু আপনার যোগ্যতা ছাড়া এখানে অ্যাপ্লাই করা যাবে না, বা আপনি যদি অ্যাপ্লাই করেও থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো রেসপন্স পাওয়ার সম্ভাবনা নাই। তার কারণ আলমারাই কোম্পানি সারা বিশ্বে একটি নামকরা কোম্পানি এবং এই কোম্পানিটি কিন্তু আপনার যে কোনোভাবে লোক Bangladesh থেকেও লোক নিয়ে দিয়ে থাকে। বিশেষ করে Bangladesh এ কিছুদিন আগে একটি পোস্টের জন্য লোক নিবে তারা, হয়তো এই বিষয়ে বিভিন্ন এজেন্সি পোস্টও দিচ্ছে যে তারা লোক নিচ্ছে বা নিবে। সেটা হচ্ছে যে আপনার যত সম্ভব সিনিয়র মেশিন অপারেটর এই পোস্টটিতে তারা লোক নিবে। যারা Bangladesh থেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা Bangladesh থেকে আসলে এভাবে অ্যাপ্লাই করে আপনারা পারবেন না, Bangladesh এর বাইরে যারা আছেন তারা এই অনুযায়ী অ্যাপ্লাই করে এই অপরচুনিটি নিয়ে বা সুযোগটি নিতে পারেন। কিন্তু Bangladesh থেকে আসতে গেলে আপনাকে অবশ্যই এজেন্সির মাধ্যমে আসতে হবে এবং আলমারাই কোম্পানির যে হায়ার টিম আছে তারা হয়তো স্কাইপের মাধ্যমে আপনাদেরকে ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউ সিলেক্ট হলে তারপরে আপনারা যেতে পারবেন। আর যারা Bangladesh এর বাইরে আছেন তারা এই প্রসেসের মাধ্যমে খুব সহজে আলমারাই কোম্পানিতে চাকরি বা জবের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং পাবেন। এখানে ইন্টার নেম, আপনার নেম, পাসপোর্টে যে নাম আছে বা আকামায় যে নাম আছে সে নামটি আপনি দিবেন। ড্রাইভিং লাইসেন্স টাইপ, যদি ড্রাইভিং হয় ড্রাইভিং লাইসেন্স টাইপ আপনি কোন ধরনের ড্রাইভিং পারেন সেই ড্রাইভিং অনুযায়ী আপনার ড্রাইভিং লাইসেন্সটি দিতে হবে। তারপরে ইকামা নাম্বার, ইকামা নাম্বার আপনাকে দিতে হবে। আরেকটি বিশেষ কথা সেটা হচ্ছে যে আপনার পাসপোর্টের মেয়াদ কিন্তু অবশ্যই 6 মাস থেকে এক বছরের বেশি থাকতে হবে। ডেট অফ বার্থ দিবেন। তারপরে আপনার ন্যাশনালিটি, এখানে সৌদি আরব, আপনার যেখানকার ন্যাশনালিটি, আপনার জাতীয়তা যেই দেশে সেই দেশের জাতীয়তা অনুযায়ী আপনি এখানে দিবেন, সিলেক্ট করবেন। তারপরে মোবাইল নাম্বার, আপনার যেহেতু সৌদি আরবে আমি বলছি সৌদি আরব থেকে যারা অ্যাপ্লাই করবেন, সৌদি আরবে যে নাম্বারটি আপনারা ব্যবহার করেন বা আপনাদের সাথে কন্ট্যাক্ট করা যাবে যে নাম্বার দিয়ে, যে নাম্বারের সাথে সেই নাম্বারটি আপনারা দিবেন এখানে। ইকামা নাম্বার এবং কারেন্ট লোকেশন, আপনি কোন জায়গা থেকে বর্তমানে আছেন সেই লোকেশন, সৌদি আরবের কোন জায়গায় আপনি আছেন সেই জায়গার নাম আপনি দিবেন।
এভাবে আপনি এটা অ্যাপ্লাই করবেন। কমেন্ট বক্সে আপনার মতামত যদি কোনো থাকে সেটি 500 ওয়ার্ডের মধ্যে আপনি আপনার কমেন্ট জানাতে পারেন, তারপরে আপনি সাবমিট করবেন। এখন আসুন দেখে নিই যে কোন কোন পদে আমরা অ্যাপ্লাই করতে পারবো, সেই পদগুলো চলুন দেখে নিই। দেখুন একদম কারেন্ট বর্তমানে যেটি সৌদি আরবে আছে, দেখেন 26টি জব, 26টি জব খালি আছে। এখন এই 26টি জবগুলো কি কি? 26টি জবগুলোর মধ্যে আছে ওয়ার্কশপ ফরম্যান, তারপরে project manager, assistant system operator, legal counsel, media and production manager. এরকম এতগুলো দেখতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনারা এভাবে দেখে নেবেন, দেখে নিয়ে যেটাতে চাচ্ছেন সেটাতে আপনারা অ্যাপ্লাই করবেন। যেমন ফার্মিংয়ের জন্য যদি অনেকে ফার্মিংয়ের জন্য যদি অ্যাপ্লাই করতে চান তাহলে সিলেক্ট অ্যাকশনে যে আপনি এখানে যে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে যে আপনাকে আমি আগেই বলছি যে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে, তাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করলে আপনারা সরাসরি আপনার এই যে এই ধরনের একটা ফ্লাপ পাবেন, এমপ্লয়মেন্ট অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। অ্যাপ্লিকেশন ফর্মে আপনারা যায় আপনাদের যা যা তথ্য চাচ্ছে সেই তথ্যগুলো আপনারা ফিল আপ করবেন এবং সাবমিট করবেন, এবং আপনাদেরকে এক মাসের মধ্যে আপনাদের ফিল আপের উত্তর তারা পাঠাবে এবং বা যোগাযোগ করবে আপনাদের সাথে। তাই verify email address এবং ফোন নাম্বার অবশ্যই দিবেন, যেটা সবসময় খোলা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং এই সুযোগটি অবশ্যই যারা যোগ্যতা সম্পন্ন আছেন বা যারা যোগ্যতা রাখেন এই ধরনের কাজ করতে, আশা করি অ্যাপ্লাই করবেন এবং একটি ভালো কোম্পানিতে চাকরির সুযোগ নিয়ে ভালোভাবে থাকার চেষ্টা করবেন। আর এর বাইরে যদি কোনো মতামত জানার থাকে বা কোনো কিছু থাকে সেটি কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন, চেষ্টা করব তার উত্তর দিয়ে আপনাদের এই কাজে আরও সহযোগিতা করার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।